এই বাংলাদেশ থেকে ইসকনদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নাহলে এই ইসকনদের সাথে যারা কাজ করতেছে, এই ইসকন যারা এরকম আমাদের মুসলমান মা বোনদেরকে, আলেমদেরকে যারা নির্যাতন করতেছে, তারা যদি ফেরাউনের ভূমিকা পালন করে, খোদার কসম আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা পালন করব। তারা যদি নমরুদের ভূমিকা পালন করে, আমরা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ভূমিকা পালন করব। তারা যদি এরকমভাবে গৌর গোবিন্দর ভূমিকা পালন করে, খোদার কসম আমরা শাহজালালের ভূমিকা পালন করব। তারা যদি এরকমভাবে আবু জাহেলের ভূমিকা পালন করে, তাহলে আমরা এরকমভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা পালন করব। ঠিক কিনা বলে? সারা বাংলার জমিনের মধ্যে এরকমভাবে একটাও ভারতীয় রয়্যাল এজেন্টকে বাংলার জমিনে থাকতে দিব না। বাংলার জমিন থেকে তাদেরকে প্রতিহত করতে হবে। তা না হলে এরকমভাবে ভবিষ্যৎ পরিকল্পনা তাদের এরকম বাংলাদেশ থেকে মুসলমানকে হটাবে। আর তার আগেই আমাদের স্লোগান এরকম হতে হবে যে ইসকন হটাও, দেশ বাঁচাও। বলতেছে ইসকনদের সঙ্গী, ইসকনদের সাথে যারা মিলে যারা কাজ করতেছে তারা হচ্ছে জঙ্গি, তারা স্বৈরাচারের সঙ্গী। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ থেকে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে বিতাড়িত করতে হবে। তাদেরকে এরকম কাদিয়ানিদেরকে যেরকম নিষিদ্ধ ঘোষণা করার দাবি আমাদের আছে, ঠিক তদ্রূপ ইসকনদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তা না হলে আগামীর ভবিষ্যৎ খুব ভয়ঙ্কর। আগামীর ভবিষ্যৎ আমার আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, এমনকি বাসা বাড়ি পর্যন্ত ঢুকে যাবে, ঘর থেকে মেয়েদেরকে তুলে নিয়ে যাবে। গতকালকে দেখলাম এক মেয়ে এরকমভাবে স্কুল থেকে বের হয়েছে, ওই মেয়েকে গাড়িতে করে এরকম কয়েকজন ইসকন সদস্য তারা গাড়িতে করে মুখে চাপ দিয়ে ধরে নিয়ে গেছে। আল্লাহর রহমতে গতকালকে রাত্রে কিছু এরকমভাবে আমাদের আলেম কয়েকজন ভাই তাদের এরকমভাবে চেষ্টা মেহনতের দ্বারা সেই মেয়েকে উদ্ধার করাটা সহজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরকমভাবে একটা কথা আছে, তুমি পড়ে গেলে একজন দেখবে, পড়ে গেলে একজন দেখবে, আর তুমি যদি পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়াও, সারা দেশ তোমাকে নিয়ে গর্ব করবে। ঠিক কিনা বলে? হ্যাঁ, তাহলে আমরা এখন শুধু তসবিহ আর এরকম জায়নামাজ নিয়ে বসে থাকার সময় নয়, শুধু তসবিহ আর জায়নামাজ নিয়ে বসে থাকার সময় নয়। মেহরাব থেকে যখন এরকম আওয়াজ আসছে যে এরকমভাবে ইসকন হটাও, দেশকে বাঁচাও, এরকম আমাদের দিলের ভিতরে এরকম চিন্তা চেতনা নিতে হবে যে আমরা এক একজন ওমর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা পালন করব, আমরা এক একজন এরকমভাবে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা পালন করব। তাহলে আবু জাহেল যেমন অপমানিত লাঞ্ছিত হয়ে মারা গিয়েছে, আবু লাহাব যেমন অপমানিত লাঞ্ছিত হয়ে মারা গিয়েছে, আল্লাহর কসম এই বাংলার জমিন থেকেও ইসকন নামক এরকম যত স্বৈরাচারের সঙ্গী আছে, জঙ্গি আছে, সব এই দেশ থেকে বিড়ালের মতো বিড়ালের মতো পালাতে বাধ্য হবে। ঠিক কিনা বলে? তাহলে আমাদের উচিত আছে কিনা?